জ্যোৎস্না সাহানি ও পঙ্কজ রায়ের দুইটা সন্তান রয়েছে, অপরদিকে নিমাই রায়ের তারও দুইটা সন্তান রয়েছে এবং নিমাই রায় যেটা জানালেন আমাদেরকে, তার বউ অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছিল। এখন নিমাই রায় আবার অন্য কারো বউর সঙ্গে প্রেম প্রীত করে পালিয়ে নিয়ে যাওয়ার টার্গেট। এই ধরনের সমাজের এই ধরনের কেন হবে? তাই এলাকাবাসীরা, সমাজের বাসিন্দারা তাই কঠোরতম শাস্তির দাবি করেছেন নিমাই রায়ের। এই তুমি কোথায় আসছিলা? তুমি
আমি এসেছিলাম, যাচ্ছিলাম অন্য জায়গায়, ঠিক আছে, আমাকে ডেকেছিল, তো ওকে বুঝাতে এসেছিলাম যে দেখো তুমি এরকম করো, নিজের সংসারে চলে এসেছো, নিজের সংসারে থাকো, ঠিক আছে, আমিও কাজটায় যাচ্ছি, ঠিক আছে, তোমার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না।
বুঝাতে আসছিল বাড়িতে?
হুম, বাড়িতে না,
তাহলে
ওই অন্য জায়গায়।
অন্য জায়গায়।
হুম।
আচ্ছা,
ঘটনাটা ঘটছে যে ভাইয়ের বউটা এই ছেলেটার সাথে পালিয়ে গেছিলো মালদায় বাড়ি, তারপর চলে যায়। যাওয়ার পর তখন কিছুদিন থাকলো, মোটামুটি মাস দেড়েক থাকার পর নিজের সত্য নিজের ইচ্ছা শক্তি আবার আসছে, আবার ভুলটাকে করছে, ভুলটাকে আমরা মেনে নিচ্ছি। হ্যাঁ, তারপর তো বলছে যে আমার যখন ভুল হয়ে গেছে তো এবারে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমার এই দীর্ঘদিন আর ভুল টুল হবে না, কেউ আর আসবে না আর কেউ চলাফেরাও করবে না, আমি কাউকে ফোনও করবো না। এই প্রস্তাব নিয়ে আমরা ওর বাবা মাকে কথা বললাম, তো বলছে ঠিক আছে জামাই, এবার যখন ভুল হয়েছে তো এবার রেখে দাও, আর দ্বিতীয়বার যদি ভুল করে তাহলে আমার মেয়েকে হয়তো রাখবো কি না রাখবো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এই
তারপরে ভুলের পর ভুল করে যাচ্ছে নাকি?
ভুলের পর ভুল করে যাচ্ছে।
আচ্ছা, আজকে কি হলো?
এ আবাদও এই ছেলেটাকে ফোন করে বউটাকে ডাকছে, বউটা ডাকছে ছেলেটাকে, আমার ভাইয়ের বউ হবে।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছে যে ছেলেটার সাথে আমি যখন আমার বদনাম যখন হচ্ছে আমি ছেলেটার সাথে আমি চলে যাবো, বাচ্চা আমার থাক স্বামীর ঘরে, আমি হ্যাঁ ছেলেটা নেবে না। আর ইহবাদও কথা বলছে যে আমি যখন আমার বদনাম হয়েছে তো আমি চলে যাব এই ছেলের সাথে,
আর ওই ছেলেটা তো আগেরই বিবাহিত নাকি? আবার শুনলেন, যেটা জানা গেল বিবাহিত আছে যে ছেলেটার বাড়ি কোথায়?
সেটাও বুঝে নেবে। হ্যাঁ হ্যাঁ, সেটা বাড়ি হচ্ছে মালদা কী যেন গ্রাম, ওইটা সঠিক জানি না, কিন্তু গ্রামে বাড়ি।
মালদা থেকে আসছিল এখানে।
হ্যাঁ, মালদাতে বহু ভিতরে গ্রামে।
কোথায় ধরা পড়লো দুজনে?
এটা পড়ছিল রাস্তায়, রাস্তাতে ছেলে পেলে দেখতে পাচ্ছে, তারপর তো ঘরে ডাইরেক্ট চলে আসছে ছেলেটা।
গল্প করছিল নাকি?
গল্প করেনি, গল্প এখানে ডাইরেক্ট ঘরে আসছে, এই ধরে নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, ও ছেলেটাকে আপনার ভাইয়ের বউ হচ্ছে ঘরে নিয়ে আসছে।
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর তো আমি ছিলাম না, আমি আসলাম কাজ থেকে, এই তো দিয়ে আসি হয়ে আল্লাহ, এইটুকুই আমি জানি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়, এটা ধনকল বেলতলি।
কোন এলাকার ঘটনা এটা?
আমার কাকিমা ভাগে গেছিলো, আমার কাকিমা হয়, এর আগে ভাগে গেছিলো। এর আগে ভাগে যায় নিয়ে মোটামুটি 2 মাস ছিল। 2 মাস পর ভাগে যায় নিয়ে আমরা এদিকে কেস মেশিন ডালিয়ে দিয়েছিলাম, ডালিয়ে টালিয়ে দিয়ে দিয়ে কোনো কিছু হয়নি, একটা সেফটির জন্য মেশিন ডালিয়ে দিয়েছিলাম। তো ডায়েরি টাইরি দিয়ে দিয়ে থানা পুলিশ কিছু বলেনি। তারপর নিজে আমার কাকুর কাছে নিজে এসছে, ও এসে নিয়ে এসে নিয়ে ঢুকে গেছে, আমরা মানে এসে কোনো ঝামেলা করিনি, এসে নিয়ে আমার কাকি চলে এসছে, আমার খুশি চলে এসছে। তারপরে দিন কিছুদিন মোটামুটি দুর্গাপুজোর থেকে মোটামুটি কিছুদিন পর থেকে নিজে নিজে ফোন থেকে হ্যালো হ্যালো করছে, হ্যালো হ্যালো করে নিয়ে আজ ওর জানি না কী হয়, আসে নিয়ে ডাকছে, ডাকে নিয়ে এরকম এরকম কথা কথা নিয়ে ডাকে নিয়ে আজকে আমরা ওকে ধরছে, ধরে নিয়ে এসেছি বাড়িতে। তাছাড়া আমরা কিছু করিনি। আর তার মধ্যে আমরা আজকে এখন নিয়ে গেলাম, নিয়ে যাই বলতেছে কি আমরা কিছু বলিনি। ও বলতেছে কি আমরা এখন আমরা এই ঘরের মধ্যে আমরা এসে করে দিই, আমার বাচ্চা কাচ্চা চাই আর কিছু চাই না। এর আগে হুরাঙ্গামা করে ওর বরকে, ওর স্বামীকে হুরাঙ্গামা করে মারধর ধর করে।
পাড়ার লোক ধরলো কেন?
জাস্ট ও আমার সঙ্গে দুটো কথা বলতে আসছিল। ও পাড়ার লোক এখানে ধরেনি, ধরছে আমার দেওয়ারের বাড়িতেই ছিলাম।
সে পাড়ার লোক ধরলো কেন? দাঁড়ো দাঁড়ো।
আমাদের যদি মনে পাপ থাকতো তাহলে আমরা দেওয়ারের বাড়িতে দেখা করতাম না।
আচ্ছা।
আর ওর বউ সব জানে আর সব ইস্যু করা সত্ত্বেও ওরা আমাদেরকে বিনা কারণে ফাঁসাইছে।
বছর আগে জ্যোৎস্না সাহানির বিয়ে হয়েছিল পঙ্কজ রায়ের সঙ্গে। 10 বছর পর মোবাইলের মাধ্যমে প্রেমের পরে একটি মালদার ছেলে যার নাম রয়েছে নিমাই রায়, তার সঙ্গে কিছুদিন আগে পালিয়ে যায়, সংসার করে, সেখানে আবার মন টিকে না, আবার চলে আসে। আবার আসার পরে দুর্গাপূজার পরের থেকে আবার শুরু হয় মোবাইলের মাধ্যমে যোগাযোগ, প্রেম। আজকে আবার ঘটনা রয়েছে, আজকে বাড়িতে আসে, ছেলেকে বাড়িতে ডেকে নেয় এবং প্রেমের প্রস্তাব চলে। এ নিয়ে এলাকাবাসীরা বুঝতে পারছে এখানকার একটা সমাজের পরিবেশ খারাপ হচ্ছে। এর আগে অনেকটা বোঝানোর পরে আবার নিয়ে আসা হয়েছিল, আর কোনোদিন এই ধরনের ভুল করবে না, পুনরায় একই যেই ছেলের সঙ্গে চলে গেছিলো সেই ছেলের সঙ্গে আবারই প্রেম প্রীত চলছে। এই নিয়ে এলাকাবাসীরা দুজনকেই আটক করে kaliyaganj থানা পুলিশের হাতে তুলে দেওয়া হলো। যারা এই ধরনের কাজ করছেন, অপরের বউর সঙ্গে প্রেম করছেন, তারা যেন সাবধান হয়ে যান। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.